এইমাত্র হাওড়ায় এসেছি, হাওড়ায় আছি এখন। এইমাত্র ট্রেন লেট
আছে এখানে এটা বাচ্চাদের নাইটি।
আপনাদের সবাইকে স্বাগত। আমি এখন আছি উত্তরপাড়া স্টেশনে। তো টিকিট কাটা হয়ে গেছে, এখন যাবো, আজকে যাবো RBI। তো একটা 2000 টাকা পুরোনো নোট আছে, ওটা খুঁজে পেয়েছি, বাড়িতে ছিল, ওটাই চেঞ্জ করব। তো চলুন এখন যাব, আপনাদের সঙ্গে ব্লগটা শেয়ার করব। ব্লগটা একটু দেরিতে আসবে, এখন যাচ্ছি। এইমাত্র হাওড়ায় এসেছি, হাওড়ায় আছি এখন। এই ট্রেন লেট ছিল, এই পৌঁছেছি। তো এখন এখান থেকে বাস ধরবো, তারপর RBI যাব, আপনাদের সঙ্গে শেয়ার করব, দেখবেন। স্টেশনটা এদিকে মেঘ করেছে। হ্যাঁ, কিসের পুজো হচ্ছে ওখানে?
ওখানে ওদের একটা বিহারিদের একটা সভা মতন হয়, প্রার্থনা সভা।
ও, আজকে আর RBI যাওয়া হয়নি, কারণ টাইমিংয়ের আগেই আমার ওখানে যেতে পারিনি। ওখানে গিয়ে সকালে গিয়ে লাইন দিতে হয়। তো এখন বাইকটা নিয়েছি এখানে গ্যারেজ থেকে, এখানে গ্যারেজ থেকে নিয়ে এখন বাড়ি যাব। দোকানের এক মাল আনার ছিল, হাটে যাওয়ার মাল, তো মালগুলো নিয়ে নিয়েছে, ওগুলো আপনাদের দেখাবো কী কী নিয়েছি। যখন এখন বাড়ি যাব। বাড়ি চলে এসেছি, এই চান ফান করে উঠে ওপরে ফ্রেশ হয়ে এলাম। তো আপনাদের দেখাবো কী কী মানে নাইটি এনেছি, যেগুলো বিক্রি করি হাটে। তো চলুন।
আছে এখানে এটা বাচ্চাদের নাইটি, আরও সব নাইটি আছে এখানে। এই ব্যাগটাতেও ভর্তি পুরো নাইটি আছে। এই দেখুন, নাইটিতে ভর্তি।
বৃষ্টি পড়ছে বহুদিন বাদে, অনেক দিন বাদে বৃষ্টি পড়ছে। যা প্রচণ্ড সকাল থেকে গরম করছিল। ব্লগটা এই পর্যন্ত রইল। আশা করি আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে পরের ব্লগে। আজকের ব্লগটা এই পর্যন্ত রইল।